আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছে নিউ সোনালী পাড়ে, ঠিক আছে। এখন কিন্তু কি পরিমাণ শীত এটা আমরা সবাই ফিল করতে পারছি। ঢাকা বলেন, ঢাকার বাইরে বলেন, সারা বাংলাদেশ হচ্ছে শীতে আর কি পুরো কাঁপাকাঁপি অবস্থা। তো এর মধ্যে হচ্ছে ভাড়া কিন্তু দিচ্ছে আপনাদেরকে অফার শীতের প্রোডাক্টে, মানে এই যে চায়না অরিজিনাল চায়না শালগুলোতে ভাড়া দিচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট। আজকের এই শালগুলো যেগুলো রেগুলার প্রাইস ছিল সাড়ে আটশো নয়শো টাকার রেঞ্জের, সেই শালগুলো আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ অফার।
বাট যারা আগে অর্ডার করবেন অবশ্যই তারাই অফারটা পাবেন। ভাই একটু হাতে ধরে দেখ, মানে ধরে আমি একটু দেখাই, প্লাস বলি যে এগুলোর কাপড়ের কোয়ালিটি যে কতটা ভালো, অরিজিনাল চায়না শাল যারা চিনেন তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। আর এগুলো ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে একদম মানে ফ্ল্যাট সেল আপনাদের জন্য এই গরমে হচ্ছে দেওয়া হচ্ছে। সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না, মন খারাপ করলে হবে না। যারা আগে নিয়েছেন প্রাইস কিন্তু বেশি ছিল, বাট এখন ফ্ল্যাট সেলে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থাকছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম ছয়শো পঞ্চাশ।
আর এগুলো কিন্তু স্টক লিমিটেড, এটা আপনারা বুঝতেই পারছেন, ঠিক আছে। স্টক লিমিটেড বলে কিন্তু ভাইরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়েছে, যারা আগে অর্ডার করবেন তারাই নিয়ে নিতে পারছেন। হ্যাঁ, সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই শালটার একটা কালার আমরা দেখিয়েছি, এটা একটু আমি ধরে দেখাই ভিউয়ার্স। এগুলোর প্রত্যেকটার ম্যাটেরিয়াল, মানে ম্যাটেরিয়ালের কথা আমি কি বলবো, এটা যারা হচ্ছে নিয়েছেন তারা হাতে ধরলে বুঝতে পারবেন, বা যারা নেননি কাপড়গুলো হাতে ধরলে ফিল করতে পারবেন যেটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। দামটা কি?
হুম ছয়শো পঞ্চাশ।
এটা একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। সাইডে পমপমের টার্সেল করা আছে। এটা অলরেডি একটা কালার আমরা শুরুতে দেখিয়েছি, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। বিশেষ করে এই যে দুই সাইডে পার, মানে চারপাশে পার এবং দুই সাইডে এরকম ফ্লাওয়ার পার করা আছে। দামটা কি থাকছে ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো পঞ্চাশ।
এইটা একটা আছে দেখুন, এটারও মনে হয় একটা কালার দেখিয়েছি,
কালার আছে, অনেকগুলোর কালার আছে, সবগুলো আমি দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ অফার।
মাত্র ছয়শো পঞ্চাশ। বাট দ্রুত অর্ডার করতে হবে, অফারে নিতে হলে ফার্স্ট অর্ডার করতে হবে, এতটুকু বলতে পারি।
আরো আছে, অনেক ডিজাইন আছে।
ওয়াও, এটা কি সুন্দর, ধরে দেখাই ভিউয়ার্স, এগুলোর কাপড় ধরলেই আপনারা কমফোর্টেবল ফিল করবেন। এবং এই শীত আমি নিজেও কিন্তু, যদিও আমার কিন্তু শাল আছে কয়েকটা, ওইভাবে খুব একটা শাল পরা হয় না, বাট তাও ভাইদের ডিজাইন দেখে আর কন্ট্রোল করতে পারি নাই, নিয়ে গেছি কিন্তু আমি নিজেও এখানকার শাল। এত এত ডিজাইন আসে রেগুলার। এই যে, আর ফ্ল্যাট সেলে এখন মাত্র ছয়শো পঞ্চাশ, সাড়ে আটশো নয়শো টাকার রেঞ্জের শাল এখন মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হুম ছয়শো পঞ্চাশ।
বাট আগে অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে, ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু এটা পাওয়া যাবে না।
হ্যাঁ, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এক কালারের মধ্যেও আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা শাল বোথ সাইড ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, দোনো পাশ ইউজ করতে হবে।
প্রত্যেকটা শাল আপনারা বোথ সাইড ইউজ করতে পারবেন। এই যেটা দেখুন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো পঞ্চাশ।
এই যেটা একটা আছে সেম ছয়শো পঞ্চাশ। এইটা দেখুন, এটা আরেকটা কালার আছে, সেম প্রাইস।
সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা আরেকটা কালার আছে, সেম দামই থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে দেখুন, এত এত ডিজাইন সব এখন অফারে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা একটা কালার, ওয়াও, এটা একটু আমি ধরে দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা শাল এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, শুধু হচ্ছে আপনার চায়না শাল না, তার মধ্যে আবার ডিজিটাল প্রিন্ট করা।
হুম,
দামটা কি?
ছয়শো পঞ্চাশ,
এইটা দেখুন, এটাও সেম দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা একটা আছে সেম ছয়শো পঞ্চাশ। আরো ডিজাইন আছে, কালার আছে, দাম একই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
ঠিক আছে, ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, বাট ডিসকাউন্টে নিতে হলে আগে অর্ডার করতে হবে। ঠিক আছে, প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু এই যেটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, জাস্ট দেখুন কি সুন্দর একটা কালার, দামটা একই থাকবে ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ,
এটা একটা আছে, এটারই কালার আর কি, light deep, light deep colour, হ্যাঁ ছয়শো পঞ্চাশে।
হুম, light deep
এই যে এটাও কিন্তু একটা কালার, ওই যে ডিজিটাল প্রিন্টের কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এইটা দেখুন, সবগুলো চায়না শাল মাত্র ছয়শো পঞ্চাশ এখন পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখুন, চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার চমৎকার সব কালার আছে। একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স এই অফারটা পেতে হলে। সো দ্রুত নিয়ে নিতে পারছেন কিন্তু একদম ফ্ল্যাট ডিসকাউন্টে ছয়শো পঞ্চাশ টাকা এরকম সুন্দর সুন্দর চায়না শাল। সো একদমই ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন কিন্তু। এই যেটা দেখুন, এটা আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, কারণ এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। খুব সুন্দর করে কিন্তু শালটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। লুকটা জাস্ট দেখুন, এটা আসলে দেখলেই এগুলো নিতে ইচ্ছা করবে, এত বেশি সুন্দর। দামটা কি ছয়শো পঞ্চাশ, রংধনু স্টেপ করা, একই প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, রংধনু ছয়শো পঞ্চাশ,
এইটা একটা আছে সেম দাম ছয়শো পঞ্চাশ। আটশো পঞ্চাশ টাকার শাল মাত্র ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ,
এটা একটা আছে চকলেট কালার, দামটা একই
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশে। সো ফার্স্ট অর্ডার করে ফেলবেন, একদমই লেট করবেন না। স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা দেখুন অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা একটা কালার আছে সেম দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ অফার প্রাইস।
এটা আরেকটা চমৎকার কালেকশন
এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইস ওকে দিতে পারবে না, যারা ইম্পোর্ট করে তারা পারবে না।
ছয়শো পঞ্চাশ,
যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমরা এটা একবারে লাস্ট দিয়ে দিচ্ছি, পাইকারি চেয়ে কম দিয়ে দিচ্ছি একবারে, হ্যাঁ কম, হ্যাঁ ছয়শো পঞ্চাশ,
পাইকারি দামে দিয়ে দেওয়া হচ্ছে। ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ, পাইকারির চেয়েও কমে আর কি। ঠিক আছে, এখন একদম একটা ফ্ল্যাট সেল চলছে। সো এই সেলের সময় যারা নেবেন তারা মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন। কতগুলো কালার দেখুন কি সুন্দর সুন্দর, এটা রংধনুর মধ্যে কয়েকটা কালার দেখুন, ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা চমৎকার ডিজাইন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই শীতে রেকর্ড করা অফার দিয়েছি কিন্তু ভাইরা, সো দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এইটা একটা আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, সো যা নিতে চান চলে যাবেন নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন কার্ড ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।